এটা হলো একটা polar parrot, যেটা আমি অ্যাকোয়ারিয়ামে অনেক প্লান্ট কিনতে যেয়ে প্লান্টের সাথে চলে এসেছিল। হ্যাঁ, শুনতে অনেকটাই অড লাগে, আসলে অনেক ছোট ছিল জন্য এতদিন আমি খেয়াল করিনি, কিন্তু রিসেন্টলি এটাকে আমি খুঁজে পাই। এটার জন্য আদৌ আমি কোনো বাসা বানাবো নাকি সেটা নিয়ে আমি একটা শর্টসও দিয়েছিলাম, যেখানে আপনারা অনেক করে কমেন্ট করেছেন এটাকে একটা নতুন বাসা বানিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি আমার এই সুন্দর পোলার প্যারটটাকে অনেক সুন্দর একটা বাসা বানিয়ে দিব, যেটা একদম পারফেক্ট হবে ওর জন্য এবং এখানে ও অনেক সুন্দর করে থাকতে পারবে। অ্যান্ড ট্রাস্ট মি, ফাইনাল আউটকামটা অনেক সুন্দর ছিল। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়া কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাই হলো আমার সেই polar parrot. এটা আসলে আমার প্লান্টেড ট্যাঙ্কের মধ্যে একা একাই অনেক দিন ধরে বড় হয়েছে। planted tank বললে ভুল হবে, আসলে একটা ট্যাঙ্কে আমি শুধুই প্ল্যান্ট রেখেছিলাম ওদেরকে বড় করার জন্য, এবং আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি বলেন, প্যাকেটের মধ্যে প্ল্যান্টের সাথে এই মাছটাও চলে এসেছিল এবং হয়তোবা এটা এতটাই ছোট ছিল যে সেটা আমার নজরে পড়ে নাই। ওভার the time O plant খেয়ে খেয়ে এতদিন বড় হয়েছে। টেনশন করবেন না, ওর কোনো সমস্যা নেই, ও সুস্থ আছে মাশাল্লাহ। এমনিই ও অনেক সমস্যার মধ্যে দিয়ে গিয়েছে এতদিন, একদম আন্ডারলুকড হয়েছিল। তো আমরা এখন চেষ্টা করব ওর জন্য অনেক সুন্দর একটা হোম বানানোর, যেন ওর আর কোনো সমস্যাই না থাকে। ফার্স্ট অফ অল আমি eighteen by nine by nine ইঞ্চির একটা ট্যাঙ্ক নেই, যেখানে মূলত আমি আমার ট্যাঙ্ক সেট আপের কাজটা শুরু করব। এই ট্যাঙ্কটা যথেষ্ট বড় হয়, এখানে আমার পোলার প্যারটের থাকতে কোনোই সমস্যা হওয়ার কথা না। তারপরে প্রাইমারি বেস হিসেবে আমি এখানে হোয়াইট স্যান্ড ইউজ করব, একটু ডিফারেন্স কেপ করতে চাচ্ছি আর কি। তো আমি সুন্দর করে এই ট্যাঙ্কে হোয়াইট স্যান্ডগুলো অ্যাড করে দিলাম, কিছুটা এরকম দেখা যাচ্ছিল। তারপরেই রেল লাইনের পাশ থেকে কুড়োনো এই ফ্রি রক্সগুলো আমি ইউজ করব। টেনশন নিয়েন না, এগুলো পরিত্যক্ত রেল লাইন থেকে কালেক্ট করা, যেগুলো আমি সোজাভাবে একটার পাশে আরেকটা রেখে সুন্দর করে অ্যাড করলাম।
বেস লেয়ারের স্ট্রাকচারটা আরেকটু সুন্দর করার জন্য আমি এই ব্ল্যাক রক্সের নিচে এই হোয়াইট রক্সগুলো ইউজ করলাম, যেগুলো ইভেনচুয়ালি অনেক সুন্দর দেখাচ্ছিল। তার সাথে বায়োমিডিয়া হিসাবে আমার ট্যাঙ্কে আমি এই সিরামিক ব্লকসগুলো ইউজ করব। অ্যান্ড ফাইনালি সব কিছু অ্যাড করার পর এই হলো আমাদের ট্যাঙ্কের লুক। বাট ওয়েট ওয়েট, সব এখানে অ্যাড করা হয়নি। এখানে আর একটা জিনিস অ্যাড করা বাকি, যেটা হলো একটা ড্রিফটউড। এই সুন্দর ড্রিফটউডটা আমি এখানে ব্যবহার করব, যেটা আমি অনেক সুন্দর করে আমার ট্যাঙ্কের মধ্যে প্লেস করে দিলাম। এবং দেখুন কত সুন্দর একটা আউটলুক এসেছে মাশাআল্লাহ। আমার কিন্তু বেশ ভালো লেগেছে মাশাআল্লাহ। এবার এখানে একটা ফিল্ট্রেশন সিস্টেম অ্যাড করতে হবে, যার জন্য আমি এই হোপ ফিল্টারটা ইউজ করব। ফাইনালি যখন আমাদের সব কিছু অ্যাড করা শেষ, এখন সময় আসলো পানি অ্যাড করার। তো আমি এখানে অনেক সুন্দর করে পানিও অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পরে আমার ফিল্টারটায় কানেকশন দিয়ে দিলাম এবং এটা অনেক সুন্দর করে কাজ করা শুরু করলো। ভেবেছিলাম তেমন কোনো প্ল্যান্ট ইউজ করব না, কিন্তু ফাইনালি মনে হলো এখানে একটা হর্নওয়ার্ট ইউজ করা যায়, যেটা আমি অন্য ট্যাঙ্ক থেকে অ্যাড করে দিই। আমি কিন্তু এদেরকে অনেক সুন্দর করে গ্রো করি আমার অন্যান্য ট্যাঙ্কে। অ্যান্ড এই হলো আমাদের ট্যাঙ্কের কারেন্ট স্টেট। দেখুন যথেষ্ট সুন্দর লাগছে না মাশাআল্লাহ? কমেন্ট করুন তো আপনাদের কেমন লাগছে এটা। যদিও ট্যাঙ্কটা এখন একদমই ক্লিয়ার না, অনেকটাই ক্লাউডি, এটাকে অনেকটা সময় দিতে হবে একদম পারফেক্ট স্টেটে আসার জন্য। এখন এটার কন্ডিশন এরকমই থাকবে। তো চলুন আমরা এটাকে সাইকেল হওয়ার সময় দিই এবং আপনাদের সাথে আমি দেখা করি আবার সাত দিন পরের ফুটেজে। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনি পাবেন ইনশাআল্লাহ। আর এ হলো সাত দিন পরের ফুটেজ। আমার ট্যাঙ্কের পানি অনেকটাই ক্লিয়ার হয়েছে এখন, যথেষ্ট সাইকেলও হয়েছে। আরেকটু সময় দেওয়া লাগবে এটাকে, কারণ আমাদের মাছ কিন্তু এখনো অনেক বেশি লুকিয়ে থাকছে। তো আমরা আবার জাম্প করে সরাসরি ডে ফিফটিনের ফুটেজে। যেদিন এসেই আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের মাছটা এখন অনেকটাই ফ্রি হয়ে গিয়েছে, অনেক ফ্রি মুভমেন্ট করছে, ট্যাঙ্কে অনেক সুন্দর করে সাঁতার কাটছে এবং ওয়াটার কোয়ালিটির কথা আমি কি বলবো, মাশাআল্লাহ একদম প্রিস্টিন ওয়াটার কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি।
আর polar parrot কিন্তু অনেকটাই অ্যাগ্রেসিভ হতে পারে, ওর সাথে অন্য কোনো মাছ রাখার আগে প্রপার রিসার্চ করে নেওয়া তার দরকার অনেক বেশি। তো আপাতত ওকে আমি এখানে একাই রাখছি, অন্য কোনো মাছ আমি অ্যাড করছি না এখানে। আর যতদিন যাচ্ছে আমার polar parrot কিন্তু ওর কালারও অনেক সুন্দর করে শো করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এই মাছটা। ফিলস গুড না যে এরকম একটা মাছ আমি প্ল্যান্ট কিনতে যেয়ে পেয়ে গিয়েছি এবং সেটা আমার ট্যাঙ্কে এমনি এমনি এতদিন ধরে বড় হয়ে গিয়েছে। থ্যাঙ্কফুলি এটাকে আমি খুঁজে পেয়েছি জন্য এটার জন্য অনেক সুন্দর এরকম একটা ট্যাঙ্ক সেট আপ করতে পেরেছি। আর ধন্যবাদ আপনাদের সবাইকে কমেন্ট করার জন্য যে এটার জন্য একটা ঘর বানানোর জন্য। তো আপনাদের কথাই আমি রাখার চেষ্টা করেছি। ফাইনালি আমরা আমাদের ভিডিও শেষ করব আমার পোলার প্যারটকে খেতে দেওয়ার মাধ্যমে। ওকে আমি এখানে ফিশ ফ্লেক্সের সাথে একটা টেট্রা বাইটসের মিশ্রণ খেতে দেই এবং কত সুন্দর করে অ্যাগ্রেসিভলিও খাচ্ছে দেখুন। তো ফাইনালি আমাদেরকে বলুন আজকের ভিডিওটা কেমন লেগেছে। আমার বিশ্বাস আপনাদের অনেক ভালো লেগেছে ইনশাল্লাহ। এরকম আরও নতুন ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। এবং আপনাদের সবার সাথে আমার সামনে দেখাবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভোলা যাবে না। আল্লাহ হাফেজ সবাইকে।